ট্রেডিং সেক্টরে নব্বই পার্সেন্ট মানুষ চাবে যে মার্কেট আপ যাক এবং দশ পার্সেন্ট মানুষ চাবে মার্কেট ডাউনে যাক। কিন্তু দিন শেষে ওই দশ পার্সেন্ট যারা চাবে যে মার্কেটটা ডাউনে যাক, তারাই কিন্তু ট্রেডিং সেক্টরে সাকসেস হয়। এই জন্য, ঠিক এই জন্য হুইলসরা সব সময় মার্কেটটাকে ডাউন রাখে। কারণ অনেকে এখানে ভয় দেখাবে, এই কেউ ইনভেস্ট করবে না, ইনভেস্ট করবে না, মার্কেট ডাউনে যাবে, মার্কেটের অবস্থা খুবই ভয়াবহ। আরে বোকা, মার্কেট ডাউনে গেলে আমার প্রফিটটা হবে বেশি, এটা তো তুই জানোস না। আসসালামু আলাইকুম। তো নতুন ট্রেডার যেসব বিষয় না জানলে স্ক্যামিং এর ফাঁদে পড়বে, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই আলোচনা করব। দেখেন, ট্রেডিং সেক্টরে আসছে আমরা প্রফিট করার জন্য। এখন কি হয়েছে, আমরা এই ট্রেডিং সেক্টরে বিভিন্ন লোভ ফাঁদে বা বিভিন্ন দুই নাম্বার গ্রুপে জয়েন হয়ে এই ট্রেডিং এ প্রফিটের পরিবর্তে আমরা লস করতে আছি। তো যার কারণে কি হচ্ছে, আমরা পরবর্তীতে এটাকে একটা স্ক্যামিং ফাঁদ বলে মার্কেট থেকে এক্সিট নিয়ে চলে যাচ্ছি। তার মানে কি, ট্রেডিং থেকে কি প্রফিট করা যায় না? হ্যাঁ, ট্রেডিং থেকে অবশ্যই প্রফিট করা যায়, যদি যদি আপনি ট্রেডিং এর ফাঁদে না পড়েন এবং সঠিক উপায়ে ট্রেডিং করেন, অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট ভাবে ট্রেডিং করতে পারেন, তখন হচ্ছে আপনি এই ট্রেডিং সেক্টর থেকে প্রফিট করতে পারবেন। আচ্ছা, তার আগে আমরা জানি যে যেসব বিষয়ে আমরা সবচাইতে বেশি ফাঁদে পড়ি, এর ভিতরে প্রথম হচ্ছে লোভ। আমরা হচ্ছে ট্রেডিং সেক্টরে বিভিন্ন লোভে পড়ে, অর্থাৎ অনেকে বলে যে এখানে কম ইনভেস্ট করলে বেশি পরিমাণ প্রফিট হয়, আপনি এটাকে পার্ট টাইম বা ফুল টাইম হিসেবে নিতে পারেন, আপনি একশো ডলার দিয়ে এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এরকম রিলেটেড লোভ যখন আপনাকে দেখাবে এবং বিভিন্ন স্ক্রিনশট তুলে আপনাকে দেখাবে, তখন হচ্ছে কি কি করবেন, আপনি এই ওনার বিষয়টাকে বিশ্বাস করে নেবেন এবং ওনার ভিআইপি গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনি আগ্রহ প্রকাশ করবেন। এতে কি হবে, সে বলবে যে আমার ভিআইপি গ্রুপে জয়েন হলে আপনি আরো বেশি প্রফিট করতে পারবেন, আপনি আমার ভিআইপি গ্রুপে প্রতি মাসে একটা সাবস্ক্রিপশন দিয়ে আসেন, এখান থেকে আমি আপনি আমার সিগন্যাল ফলো করেন, আশা করি প্রফিট করতে পারবেন। তো দিন শেষে কি হয়, আমরা এই ট্রেডিং সেক্টরে ওনার ফাঁদে পড়ে ওনার ট্রেডিং গুলো ফলো করে মার্কেটে আমরা লসে এক্সিট নিয়ে মার্কেট থেকে চলে যাই। এরকম ফাঁদের কারণে হচ্ছে আমরা ট্রেডিং সেক্টরটাকে বিশ্বাস করি না। আরেকটা হচ্ছে আবেগ দিয়ে ট্রেডিং করা, অর্থাৎ অনেকের মিষ্টি গলায় মিষ্টি সুরালো কণ্ঠ বা আমার চাইতেও আরো ভালো বেশি হাই কোয়ালিটি কন্টেন্ট দিয়ে আপনাদেরকে ট্রেডিং সেক্টরে নিয়ে আসবে, ভিআইপি গ্রুপে নিয়ে আসবে, লোভ দেখাবে, তারপরে হচ্ছে আপনার থেকে রেফারেল ইনকাম বা অন্য কোনো ইনকামের মাধ্যমে সে আপনাকে জয়েন করিয়ে দিন শেষে দেখবেন যে আপনার লাভও করতে পারে, লসও করতে পারে, তবে সঠিক উপায় না করলে লসের সম্ভাবনাটাই বেশি থাকে। আরেকটা বিষয় হচ্ছে আমরা ট্রেডিং সেক্টরে যে বিষয়টা ফাঁদে পড়ি সেটা হচ্ছে সবার মতো চিন্তা ভাবনা করা। আসলে আপনাকে একটা বাস্তব উদাহরণ দিই, সেটা হচ্ছে ট্রেডিং সেক্টরে নব্বই পার্সেন্ট মানুষ চাবে যে মার্কেট আপ যাক এবং দশ পার্সেন্ট মানুষ চাবে মার্কেট ডাউনে যাক। কিন্তু দিন শেষে ওই দশ পার্সেন্ট যারা চাবে যে মার্কেটটা ডাউনে যাক, তারাই কিন্তু ট্রেডিং সেক্টরে সাকসেস হয়। তাহলে আপনাকে কি করতে হবে, ওই যে যারা দশ পার্সেন্ট যারা সবসময় চায় যে মার্কেটটা ডাউন হোক, তাদের মতো চিন্তা ভাবনা করতে হবে। তো এটা কিভাবে করবেন এটা আমি অবশ্যই বলে দেব।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
তো অবশ্যই নতুন অবস্থায় আমাদেরকে এই চারটা বিষয় থেকে অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। একটা হচ্ছে লোভ, দ্বিতীয় হচ্ছে ভিআইপি গ্রুপে জয়েন হয়ে বেশি প্রফিট দেখানো লোভ, তৃতীয় হচ্ছে আবেগ দিয়ে ট্রেডিং করা যাবে না, চার নম্বর হচ্ছে সবার মতো একক গন্তব্যস্থলে চিন্তা যাওয়ার চিন্তা ভাবনা করা যাবে না। এখন আপনাকে বলি, এই ট্রেডিং সেক্টরে এই ট্রেডিং সেক্টরে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় সেটা আপনার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ম্যাথমেটিক্স এন্ড ক্যালকুলেশন। ট্রেডিং সেক্টরটা হচ্ছে ম্যাথমেটিক্স এবং ক্যালকুলেশনের খেলা। কি জন্য ম্যাথমেটিক্স এবং ক্যালকুলেশনের খেলা? দেখেন, আমরা ট্রেডিং বলতে কি বুঝি, যে একজনের সিগন্যাল দিবে, আমি ফলো করব, মার্কেট থেকে প্রফিট নিয়ে চলে যাব। কিন্তু ট্রেডিং সেক্টরে আমরা প্রফিটটা পাই সাধারণত পার্সেন্টেজ হিসেবে। এখন এই ম্যাথমেটিক্স এবং পার্সেন্টেজের ক্যালকুলেশনটার হিসাবটা যদি আমরা সঠিকভাবে না জানি তাহলে প্রফিট করতে পারবো না। তো এটার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যেমন আমি ট্রেডিং ভিউতে একটা কয়েনে চলে গেলাম। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, মার্কেট এখান থেকে ডাউন হচ্ছে, এখান থেকে আপ যাচ্ছে, আবার এখান থেকে ডাউন হচ্ছে, আবার এখান থেকে আপ যাচ্ছে, আবার এখান থেকে ডাউন, আবার এখান থেকে আপ। তাহলে আমরা একটা মার্ক করি, অর্থাৎ এই লেভেল থেকে মার্কেট কয়েকবার আপে গিয়ে ডাউন হয়েছে, এই লেভেলে মার্কেট কয়েকবার ডাউন থেকে আপে গেছে। এখন আমি কেন বলছি যে এটা ম্যাথমেটিক্স এবং ক্যালকুলেশনের খেলা? দেখেন, এখানে আমি একটা স্কেল দিয়ে মাপবো যে এই লেভেল থেকে এই লেভেল কত পার্সেন্ট ডাউন হয় এবং এই ডাউনে কত পার্সেন্ট লস হবে। ধরেন ধরেন আপনি যদি এখানে একশো ডলার ইনভেস্ট করেন, এখানে একশো ডলার ইনভেস্ট করছেন, এখানে একশো ডলার ইনভেস্ট করছেন, এখানে একশো ডলার ইনভেস্ট করছেন, এখানে একশো, এখানে একশো এবং সর্বশেষ এখানে একশো। আচ্ছা, তো কি হইল? তাহলে আমরা যে প্রথম একশো ডলার ইনভেস্ট করেছি এটাতে কত পার্সেন্ট এখান থেকে ডাউনে গেছে, এখান থেকে এই পর্যন্ত, দেখেন এই পর্যন্ত, অর্থাৎ চৌত্রিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট, ধরে নেন পঁয়ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি এখানে এখানে একশো ডলার ইনভেস্ট করতেন আপনার পঁয়ত্রিশ ডলার লস হইতো। এখন হয়তো আপনি ভাবতেছেন যে এখান থেকে এখানে গেলে, এখানে যদি আমি একশো ডলার ইনভেস্ট করি এবং এখান থেকে এখানে গেলে সেম, আমার তো পঁয়ত্রিশ ডলারই লাভ হবে, তাই না? তাহলে যেহেতু এখানে আমরা প্রফিটটা পাই পার্সেন্টেজ হিসেবে, এখান থেকে এখানে চৌত্রিশ পার্সেন্ট ডাউন, তার মানে চৌত্রিশ ডলার লস একশো ডলার হিসেবে। তাহলে এখান থেকে এখানে আমি এই হিসাব অনুযায়ী তো চৌত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট পাওয়ারই কথা, তাই না? তাহলে এখন আমি দেখি যে এখান থেকে এখানে কত পার্সেন্ট আমি প্রফিট পাবো। দেখেন এখান থেকে এখানে কিন্তু আমি বাহান্ন পার্সেন্ট প্রফিট পাবো। এটা কেন চৌত্রিশ হলো না? মার্কেটে মার্কেটে যখন একটা কয়েন ডাউন হয় তখন আমাদের লস কম হয়, কিন্তু এই কয়েনটা যখন পরবর্তীতে আপ হয় তখন মার্কেট আমাদেরকে প্রফিটটা বেশি দেয়। এই জন্য ঠিক এই জন্য হুইলসটা সবসময় মার্কেটটাকে ডাউন রাখে, কারণ ডাউন থেকে মার্কেট যখন ব্যাক করে তখন প্রফিটের পার্সেন্টেজটা থাকে বেশি। এই জন্য হচ্ছে তারা সবসময় মার্কেটে ডাউন করে এবং ডাউন মার্কেট থেকে তারা ইনভেস্ট করে মার্কেটটাকে আপ তারা প্রফিটটা বেশি জেনারেট করতে পারে। যেটা আমি এখানে এইখানে বলছিলাম যে সবার মতো চিন্তা ভাবনা করলে হবে না, আপনাকে ওই দশ পার্সেন্ট ওই দশ পার্সেন্ট মানুষের মতো চিন্তা ভাবনা করতে হবে যারা সবসময় চাবে যে মার্কেট ডাউন হোক। আশা করি এই একটা উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বিশ টাকা, বিশ টাকা থেকে দশ টাকায় একটা কয়েন হলে পঞ্চাশ পার্সেন্ট ডাউন হওয়া লাগবে এবং দশ টাকা থেকে কিন্তু বিশ টাকায় যাইতে হইলে সেম কয়েনটাকে কিন্তু একশো পার্সেন্ট আপ হওয়া লাগবে। তো এজন্যই এজন্যই হচ্ছে মার্কেট যখন ডাউনে যাবে তার মানে কি মার্কেট আমাদেরকে প্রফিটটা বেশি করার সুযোগ দিচ্ছে। অনেকে এখানে ভয় দেখাবে, এই কেউ ইনভেস্ট করবে না, ইনভেস্ট করবে না, মার্কেট ডাউনে যাবে, মার্কেটের অবস্থা খুবই ভয়াবহ। আরে বোকা, মার্কেট ডাউনে গেলে আমার প্রফিটটা হবে বেশি, এটা তো তুই জানোস না। এটা যদি জানতি তাহলে তুই সবসময় ওই দশ পার্সেন্ট মানুষের মতো চিন্তা করতি যে মার্কেট ডাউনে যাক, আমি ডাউন থেকে ইনভেস্ট করব এবং প্রফিটের এবং প্রফিটের লেভেল আমি ডাবল পরিমাণ প্রফিট পাবো, সিঙ্গেল সিঙ্গেলের চাইতে আমি ডাবল পরিমাণ প্রফিট পাবো। আচ্ছা, তো এটাই হচ্ছে ক্রিপ্টো সেক্টরের মানি ম্যানেজমেন্ট, এটা হচ্ছে ক্রিপ্টো সেক্টরের ম্যাথমেটিক্স এবং ক্যালকুলেশনের খেলা। এটা আপনাকে অবশ্যই ভালো করে আয়ত্ত করতে হবে। দ্বিতীয় যে সেক্টরটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে ডিসিএ এবং মানি ম্যানেজমেন্ট। ডিসিএ এর মিনিংটা হচ্ছে ডলার কস্ট এভারেজে মানি ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার ফান্ডটাকে কিভাবে ম্যানেজমেন্ট করে আপনি ট্রেড করবেন। এটা নিয়ে ইতিপূর্বে আমি ইউটিউবে দুই তিনটা ভিডিও আপলোড করেছি এই চ্যানেলে, অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো দেখে নেবেন। তো আশা করি আজকের ভিডিওতে নতুনরা কোন কোন ফাঁদগুলা থেকে এড়িয়ে চলবেন এবং কোন সেক্টরটাকে, কোন বিষয়টাকে ট্রেডিং সেক্টরে সবচাইতে বেশি গুরুত্ব দিবেন এই বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি টেলিগ্রাম পাবলিক চ্যানেলে গিয়ে পার্সোনাল ভাবে আমাকে নক দেন, আমি আশা করি পুরো বিষয়টা এ টু জেড আপনাকে বোঝাতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।